Good evening friends, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের কাছে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এর ছোটো ছোটো ভিডিওগুলো আমি আগে ইউটিউবে পোস্ট করেছি, তো এটা লং ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে একবার এলাম। তো আমি মঙ্গলবার দিন এটা ভিডিও, তো মঙ্গলবারে আমরা ফ্যামিলি মিলে একটু বেলুড় মঠ গেছিলাম গঙ্গা চান করতে। তো সকালবেলা আমরা প্রায় 7টার সময় ঘর থেকে বেরোলাম। তো সোজা 7টা থেকে ঘরে থেকে বেরিয়ে আমরা সোজা গেলাম শক্তিগড়ে। শক্তিগড়ে টিফিন টিফিন করে ওখানে কিছুক্ষণ স্টে করে তারপর আমরা আবার রওনা দিলাম বেলুড় মঠে। তো বেলুড় মঠে যাওয়ার সময় নানা রকম পাশে সিনারি সবই একটু তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ভিডিওটা করলাম। তো জানি না কেমন হয়েছে, তবে চেষ্টা করলাম তোমাদের কাছে সব কিছু তুলে ধরার। তো রাস্তায় যা কিছু দেখা যায় সব কিছু তুলে ধরার। তো আমরা সোজা এখান থেকে চলে গেলাম বেলুড় মঠ। তো বেলুড় মঠে আমরা ওখানে স্নান টান সেরে ঠাকুর মায়ের মন্দিরে প্রসাদ খেয়ে আমরা আবার ওখান থেকে রওনা দিয়েছিলাম। তো ছোটো ছোটো ভিডিও যেগুলো নিয়েছি সেগুলো আমি আগেই ইউটিউবে পোস্ট করেছি। তো এটা একটা লং ভিডিও যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আমি এখানে দিলাম। তো আমরা এখানে যেতে যেতে আমরা এখানে যে গঙ্গার ব্রিজটা আছে, মানে দক্ষিণেশ্বর মন্দির এখান থেকে দেখা যায়। তো গাড়িতে আমাদের অতটা দেখা যাচ্ছিল না, তাও চেষ্টা করছিলাম ভিডিওটাকে তোলার, যেটুকু পেরেছি সেটুকু তুললাম। তো ওখান থেকে সোজাসুজি চলে গেলাম আমরা বেলুড় মঠ। তো মঠের চারদিকটা তোমরাই দেখে নাও কতটা সুন্দর। তো বেলুড় মঠের ওখানে তোমার ফটো তোলা, ভিডিও তোলা সবই মানা, তাও অনেক রকম মানে কায়দা করে আমি ভিডিওটাকে তুলেছি যাতে কেউ দেখতে না পায়। তো এখানে বড় বড় করে পোস্টার লাগানো রয়েছে যে ফটো তোলা মানা, ভিডিও তোলা মানা। তাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করব বলে ভিডিওটাকে তুললাম। আমি আগে একবার গেছিলাম বেলুড় মঠে, তো তখন কোনো এরকম ভিডিও তো তুলে আনতে পারিনি, তাই এবারে গিয়ে যখন একটু সুযোগ হলো তাই তুললাম। তো আমরা বেলুড় মঠের মন্দিরটা চারদিকে ঘুরে দেখলাম, মন্দিরের ভিতরেও ঢুকলাম। এখানে সব কিছু সাইলেন্ট, তো কোনো আওয়াজ করা যাবে না। তো সোজা চলে গেলাম আমরা বেলুড় মঠ থেকে পাশে মায়ের মন্দিরের কুপন কাটতে, মানে প্রসাদের জন্য যে কুপন কাটা হয় সে কুপন কাটতে আমরা ওখানে চলে গেলাম। তো কুপন কেটে আমরা ওখান থেকে সোজা চলে গেলাম গঙ্গায় চান করার জন্য। তো গঙ্গায় চান করে ওখানে টাইম বাঁধা থাকে, মানে 11:30টার পর আর টাইম তোমাকে চান করতে দেবে না। তো সেরকম আমরা চান টান করে সোজা চলে গেলাম আমরা খাবারের ওখানে, মানে প্রসাদ যেখানে দেওয়া হয় সেখানে। তো পাশেই গঙ্গা, তাই একজন একটুখানি গঙ্গাটা একটু ভিডিওটা তুললাম। তো যেখানে আমরা প্রসাদ খাওয়ার জন্য গেলাম সেখানে প্রচুর লোক একসঙ্গে খেতে পারে, মানে এটা তিনতলা বিল্ডিং, মানে যেখানে এখানে হচ্ছে।